আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি Ruma's Kitchen and Vlogs থেকে। তো আজকে আমি টমেটো দিয়ে মশারির ডাল ভুনা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি দুশো গ্রাম মশারির ডাল দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি। এরপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে দুটো টমেটো কেটে রাখলাম। আর এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, এক টুকরার দারুচিনি, একটা তেজপাতা রেখেছি। এরপরে প্যানে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হাল হালকা লালচে কালার করব। এরপরে তেজপাতা, দারুচিনি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন আমি আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, সামান্য কিছু জিরা বাটা দিয়ে দিলাম, আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে আমি ডালটা দিয়ে দিলাম। তো ডালটাকে সব মশলার সাথে মিশিয়ে নেব এখন। তো নেড়ে চেড়ে সব মশলার সাথে মিশিয়ে নেব আর ডালটাকে ভালো করে ভেজে নেব কিছুক্ষণ। তো ডালটাকে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। এরপরে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ডেকে দেব ডালটা যাতে সিদ্ধ হয়। তো ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কেটে রাখা টমেটো দিয়ে দেবো এখন। তো নেড়ে চেড়ে দেবো এখন, টমেটোটা ভালো করে মিশিয়ে নেব। তো আমার ডাল বোনাটা প্রায় হয়ে গেছে। পানিটা আর একটু শুকিয়ে নেব, ডালটা যেন গলে না যায়, আস্তে আস্তে রাখবো। এরপরে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার ডাল বোনা। আর আমি ভেজে রাখা কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম।
দেখে কত লোভনীয় লাগতেছে। এভাবে ডাল ভুনা খেতে খুবই ভালো লাগে। তো হয়ে গেল আমার টমেটো দিয়ে ডাল ভুনা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।